পটুয়াখালীর কলাপাড়ায় ধারের টাকা পরিশোধ করতে না পারায় পঞ্চম শ্রেণীর এক শিক্ষার্থীকে তার পরিবারের অজান্তে চল্লিশ ঊর্ধ্ব শিপন হাওলাদারের সঙ্গে বিয়ের অভিযোগ উঠেছে। এই ঘটনার মূল অভিযুক্ত হিসেবে শিশুটির ফুপু জাহানারা বেগমের নাম এসেছে।
করছে এলোমেলো, বউ করছে এলোমেলো, বউ গেছে গিয়া বিয়ে করে গেছে, এই বউ আবার আনতে এত টাকা।
শিশুটির বাড়ি পটুয়াখালীর কলাপাড়া উপজেলার টিয়াখালী ইউনিয়নের মধ্য টিয়াখালী গ্রামে আর শিপনের বাড়ি বালিয়াতলী ইউনিয়নের লেমুপাড়া গ্রামে। ঘটনার পর থেকে শিশুটির পরিবার আতঙ্কে রয়েছে, কারণ তাকে জোরপূর্বক দুইবার তুলে নেওয়ার চেষ্টা করা হয়েছে, তবে এলাকাবাসীর বাধার মুখে সেই চেষ্টা ব্যর্থ হয়।
আপনি কি আপনার মাদকাসক্ত স্বজনকে নিয়ে চিন্তিত? তাহলে আজই যোগাযোগ করুন পটুয়াখালী মাদকাসক্ত চিকিৎসা সহায়তা ও পুনর্বাসন কেন্দ্রে, পল্লী বিদ্যুৎ সংলগ্ন স্বাধীনতা সড়ক, পটুয়াখালী।
হ্যাঁ, আইসি পর তো শুনলে আমরা দৌড়িয়েছি, আমার নাতি যে বাইরে আইসি। তারপর আই এই যে বলছে মুখ ঘর বলছে অনেক বুঝাইলাম, বলতে আর নাম বিয়ে যখন করছেন যেই মেলা না করে তাই আপনার আঠারো বছর বাচ্চা, তারপর যা করেন করবেন না। হ্যাঁ হ্যাঁ মানে না।
পনেরো দিন আগে আগে বলছে তোমাদের বিয়ে করে তোমার দেখতে হবু হয়েছে দুইজন লাগে, বুঝছেন? আরো বোনাই গেছে, আর মাঝে বোনাই গেছে, আর দুই দিয়ে আইছে, শিপন আইছে, আর একজন আইছে লাগে, শিপন লাগে আর একজন আইছে, আইয়া হারা বলছে তোমার দেখতে আইছে। এই বেচারা যায় না, যখন আমি তুই যাবি ওর লাগে, আমি ডাইরেক্ট কইছি তুই যা তার বাড়ি দিলাম, তোর বিয়ে আমরা পরে দেবো আর পাঁচ সাত বছর পর। তো শরীর দেওয়া তাহলে আমরা পাঁচ বিয়ে দিব। এটা মাইয়া আমি আল্লাহ যাবো, আল্লাহ বিয়ে আমার জোর পূর্বে বিয়ে কর মানে বিয়ে লইয়া। এরপরে ওই মাইয়ারে হাইরে বইয়া অনেক মারছো, মারামারি ঝাড়াঝাড়ি করছে। এরপরে মাইয়া শ্বাসের গিরের স্তরে একরকম আত্মহত্যা করা ফলা গেছে।
একটা চল্লিশ বছরের ছেলে, একটা বারো বছরের মেয়ে, এটা কোনোদিন আমরা মানিয়ে নিতে পারি না, মেনে নিতে পারি না। এটার একটা বিচার চাই।
শিশুটির পরিবারের সদস্যদের বরাত দিয়ে জানা গেছে, প্রায় চার মাস আগে শিশুটির বাবা নজরুল ইসলাম তার ফুপু জাহানারা বেগমের মাধ্যমে চল্লিশ হাজার টাকা ধার নিয়েছিলেন। ঋণের বোঝা সামলাতে না পেরে তিনি এলাকা ছেড়ে পালিয়ে যান। এরপর প্রায় এক মাস আগে জাহানারা বেগম শিশুটিকে বেড়ানোর কথা বলে শহরের একটি বাড়িতে নিয়ে যান এবং ভয়ভীতি দেখিয়ে শিপনের সঙ্গে বিয়ে দেন।
ফোন ফোন দিয়েছে যে আসিয়ে লইয়া তো একটু বেড়াইতে গেছি পর হেরা হেয়ে একদিন আমি আসলাম, সেই পরের দিন হ্যার হুবো তো নাই আর হুবো তো বুইনে কইতেছে আসিয়ে লই আমরা একটু ঘুরতে যাই। আমি কিছু জানি না। এইবার হেরা লই গেছে পর হেরা নিয়ে বলে হেই নে এই উকিলের বাসায় উড়ে আরে বলে ওই ই করছে বিয়ে দেশে, কইছে মা হুজুরাই না আমার কলমা দেশে। হে তো বাড়তে আইয়ে কান্দাকাটি বহুত করছে, করছে পর কইতেছে আমার এখানে লইয়ে লও আমি বাড়তে যাবো, আমার কিল্লি ওই বুড়ি বেটার তার বিয়ে দেবে আমি হের লাগে যাবো না। এইবার কইছে যে এই তোমরা জোর করে দিছো তাই আমি বিষ খেমু। এইবার হে আবার তিন চার দিন পর আবার লোক হে নিজে শিপন আইছে, আইছে পর কইতেছে মাইয়ে লইয়া এখন যাইবে।
মাইয়ের গাড়ি লইয়ে যে গাড়ি ভরে লই যাবে, মাইয়া হইয়া হইনে হে যাই আর একবার পলাই দিছে যে আমি অমনে যাবো না, আমার যদি যেতে চাও তাই আমি আত্মহত্যা করবো, আমি যাবো না। এবার আমিও কইছি যে যখন ওরা দেশে ওরাই বুঝতে পারবে না, আমরা বিয়ে দিও না, আমরা জানিও না, তুই পলাইতে ধরে আমি পলাইতে পাঠাই দিছি। এইবার এরকম করতে করতে পার এবার আমার এক ওই দেওরের ফোন দিয়ে আনছি, হেরাই হেরা রাস্তা দিয়েছে, পর হে দৌড়িয়ে হেরা মন করেন ওই কোনো কথাবার্তা কয় না, ডরে সরে গেছে। যাই আবার আমার মেয়ের ফোন দেয়, তুমি যদি রাজি থাও তাই আমার কিছু হইবে না, আর তুমি আর আমি রাজি থাকলেও কইতেছে ও ওর নান মানু আমি জীবনও গছমু না, ও আমার দ্বার।
সেবনের কাছ থেকে আমার বুইনের মাধ্যমে পঞ্চাশ হাজার টাকা আমি আদানি সুদে আনছি। আনার পরে আমি ইটের বাটায় কাজে গেছি। যাওয়ার পরে আমার ওয়াইফেরে আমার বুইনে ফোন দিয়েছে, তুমি বেড়াইতে আসো। তারপর আমার মেয়ে লই আমার ওয়াইফ বেড়াইতে গেছে। যাওয়ার পরে হেইনে বইয়া শিপন জোর পূর্বে আমার বুইনের মেয়েরে কলাপাড়া নিয়ে কলমা দিছে। কলমা দেওয়ার পরে তারপর আমি শুনছি, শোনার পরে আমি বলছি যে আমার তেরো বছরের মেয়ে আমি বিবাহ হয় না, এটা বাল্য বিবাহ হয় এটা। তারপর আমি বলছি যে এটার আমি সুষ্ঠু বিচার চাই। তারপর শিবন সেই জায়গায় সে বলছে কি সাত লক্ষ টাকা পাইবে এই দিয়ে সে আমার হুমকি দেয় বা আমার মেয়ে সে নিয়ে আসতে নিতে চায়, নেওয়ার জন্য আমার হুমকি দিতে আসে।
এক মাস আগে আমার ফুবু হয়েছিল, এইবারে হুবুক বাসে লই গেছিল আমার ই করছে, কইছে যে আমি যেই কথা কম আমরা এই কথা শুনবি, এই যদি না তো তোর আমি পাঁচটায় মারছি মহিন্দা আর গাইতে গাইতে আমার কইতে কইতে এনেছে যে যেই কম এই না আনলে নিতুম না। এইবার আমার কাজে নিয়ে কলমা টলমা দিয়ে এবার আমি দশ টাকা দিছি। এই বাবার সাথে আর আমার ফুবুর সাথে টাকার লেনদেন হয়েছিল। এইবার হেরা মানে আমার এনেতে চাই ই করছে যে তার বদলে আমার শিফন নেবে, চল্লিশ বছরের বেড়া আমি সবাই পরি ফাইবে, আমি আনো লেখাপড়া করবো ই করবো, এই এর পর আমার এই বিশেষ মানে হেরা আমার দেশে মানে টাকার বদলে ই করছে।
তবে অভিযুক্ত শিপন হাওলাদার ও জাহানারা বেগম এই অভিযোগ অস্বীকার করেছেন।
হে টাকা দিতে পারে নাই দেখিয়া হ্যাঁ জামাই আর শাশুড়ি এই যুক্তি করিয়া এখন এই দুর্ঘটনা ঘটাই দিয়েছে। এখন আমাকে মায়ের সব ফিসে ই করে দেবে। হ্যাঁ চাইছিলে যেন বিপক্ষ করিয়া ওর টাকাটা মার দিতে চাইছে, টাকাটা আমার জন্য মার দিতে পারে না দেখে ষড়যন্ত্র করিয়া এখন মায়ের পরে পেঁচাই গেছে।
টাকা দেওয়ার কথা হাতের হাতে বাড়িতে গেছি, বাড়িতে যে হারে পাইনি না পাওয়া নেই। হ্যাঁ, আমি তো একবার যদি টাকা দিয়ে চাপ দিয়েছি, এরা আবার হারে দিয়েছে, হ্যাঁ আবার এই ষড়যন্ত্র করে তিন চার দিন হয়, এই জন্য আমি এই কথাগুলো শুনি।
উপজেলা নির্বাহী কর্মকর্তা রবিউল ইসলাম খবর পটুয়াখালীকে বলেন,
উপজেলার মধ্য টিয়াখালীর একটি মেয়ে নাম আসিয়া, আপনাদের মাধ্যমে আমি অবগত হয়েছি যে সম্ভাব্য বাল্যবিবাহের হুমকিতে আছে। আমরা আপনাদের মাধ্যমে অবগত হলাম, এটির জন্য আমরা দ্রুত পদক্ষেপ নেব যাতে কোনোভাবেই এই বাল্যবিবাহ সংঘটিত হতে না পারে। আমাদের মহিলা বিষয়ক অধিদপ্তর এবং উপজেলা প্রশাসনের সমন্বিত উদ্যোগে এবং স্থানীয় যে চেয়ারম্যান রয়েছে তাকেও আমরা এর সাথে অন্তর্ভুক্ত করব। আমরা এই বিষয়ে অবশ্যই পদক্ষেপ নেব।
ডেস্ক রিপোর্ট, Khabor Patuakhali.